সবাই দেখেন আমার ছেলে ফুল গাছে পানি দিচ্ছে। ফুল গাছে প্রতিদিন পরিষ্কার করে এবং পানি দেয়, প্রতিদিনই পানি দেয়। ফুল গাছে যত্ন না নিলে কিন্তু ফুল এত বড় হতো না। প্রতিদিন সে ফুল গাছে ছাদে এসে পানি দিবে এবং পরিষ্কার করবে। প্রতিদিন এইভাবে করে পানি দেয়। এই যে যত্ন করছে, নিচে দেখে এই যে ফুল ফুটছে। আমার ছেলে ফুল গাছে, সে সব ফুল গাছেই পানির যত্ন নেয়। সে একা মানুষ। ফুল গাছে পানি দিচ্ছে। প্রতিদিন সে বিকালে এসে ফুল গাছে পানি দেয়। আর ছেলের মতো ফুল গাছে কে কে যত্ন করেন কমেন্টে লিখে যান।